কিন্তু বর্তমানে যেইগুলো ওয়াহাবি বলে দোয়া করা যাবে না, এরাকে কেউ যদি মুসলমান মনে করেন খবরদার নয় মুসলমান। এখন আপনাদের সম্মুখে কয়েকটি দলিল পেশ করছে, এখানে আপনারা ফয়সালা করবেন এরা মুসলমান কি মুসলমান নয়। এখন আপনারা বলেন বাবা, আমরা একটা দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা পাঠ করি কিনা? আর একটা দুরূদ শরীফ পাঠ করি কি, ইয়া নবী সালামুন আলাইকা, সালাম পাঠ করি। এই দুটা দুরূদে এদের যে এত জ্বলন আছে বলিয়েন না। কিন্তু আপনাদের সামনে আমি বলছি, রেকর্ডিং হচ্ছে, মিডিয়ার লোক আছে, যদি পৃথিবীর কোন আহলে হাদিস আমাদের এইগুলো দুরুদকে যদি অবৈধ প্রমাণ করতে পারে, আমি আমার জিন্দেগি তার নামে লিখে দেবো, জিন্দেগিতে ওয়াজ করব না। জিন্দেগিতে টাকার কথা বলি না। আর যদি ইনামের কথা বলে যে ইনাম লাগবে, প্রমাণ করুক 10 লক্ষ টাকা ইনাম দেওয়া হবে। টাকার গরম দেখাতে আসি না, সত্যটাকে উজাগর করতে এসেছে মুসলমান। সারা পৃথিবীর লামাযহাবিকে চ্যালেঞ্জ, তাদের 1 কোটি মৌলবি যদি একদিকে থাকে, আমি একা যদি একদিকে থাকি, খোদার কসম এই দুরুদকে কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মায়ের লাল অবৈধ প্রমাণ করতে পারবে না। তাদের কিতাব থেকে প্রমাণ করব এই দুরুদ পড়া ইবাদত। জোরে বল সুবহানাল্লাহ। আমরা নবীর দুরুদ পড়ি তো জ্বলন হয়, কিন্তু তারা কার দুরুদ পড়েছেন? আহলে হাদিসদের সবচেয়ে বড় গুরু নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি নিজের কিতাবটির নাম হচ্ছে খায়রাতুল খায়রাত, এই কিতাবের মধ্যে লিখতেছেন, একদিন নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি আহলে হাদিসদের মাথার তাজ ইমাম একটা বড় মসজিদে চেপে খুতবা দিচ্ছেন। খুতবার মধ্যে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ হযরতে ইবলিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহ হযরতে ইবলিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, আর ইবলিসের প্রতি দুরুদ এবং সালাম বলে নাউজুবিল্লাহ। তাহলে নবীর প্রতি দুরুদ সালাম পড়লে বিদাত হয় না ইবলিসের প্রতি দুরুদ সালাম পড়লে বিদাত হয়? কথা বলেন, কার প্রতি বললে বিদাত হয়? ইবলিসের। এরা শয়তানের প্রতি দুরুদ লিখেছে, সালাম লিখেছে, কালেমা চেঞ্জ করে শয়তানকে নবী বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ হযরতে ইবলিস বা শয়তান রাসূল শয়তান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীর নামের পরে আলাইহিস সালাতু ওয়াস সালাম লেখা হয়। এরা শয়তানকে নবী বানার পর এরা কি মুসলমান আছে? এরা মুসলমান আছে? এরা শয়তানের কালমা পাঠ করেছে। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান এদের অসংখ্য কিতাব আছে, এরা নিজের কিতাবের মধ্যে কি লিখেছেন তারপরে বিচার আপনারা করেন এরা মুসলমান কি মুসলমান নয়। এদের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লেখা আছে যে নবী মুস্তাফার ধর্ম আলাদা ছিল, উমর ফারুকের ধর্ম আলাদা ছিল। নবীর ধর্ম মানলে ঈমান থাকবে, উমর ফারুকের ধর্ম মানলে কাফির হয়ে যাবে।
তো নবীর দিন আর হযরত উমর ফারুকের দিন কি আলাদা ছিল? এরা লিখছে উমর ফারুককে ফলো করা হারাম, কেউ যদি উমরের ফতোয়াকে মানে ও কাফির হয়ে যাবে। কিন্তু আমার আপনার নবী বলছেন আমার ইন্তিকালের পর তোমরা আবু বকর সিদ্দিক এবং উমরের কথা মেনে চলবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলীর সুন্নাত তোমাদের জন্য জরুরি। আমি যেটা বলছি সেটাও শুনবে, আমার খলিফাদেরটা শুনবে, কিন্তু নবী পাকের হাদিসকে বাদ দিয়ে, নবীর দেওয়া দ্বীনকে বাদ দিয়ে, আমেরিকা ইহুদির টাকা খেয়ে আহলে হাদিসদের গুরু ফাতাওয়া সানাইয়ের মধ্যে লিখছে নবীর দিন মানা যাবে, ওমর ফারুকের দিন মানলে কাফির হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? এই আহলে হাদিসদের গুরু লিখেছে, কি লিখছে? নওয়াব সিদ্দিক হাসান কা ভোপালি নিজের কিতাব, কিতাবটির নাম হচ্ছে উরফুল জাদি। এই কিতাবের মধ্যে লিখছে যে মা, বোন, বৌমা, মানে মাহারাম মহিলা, মা, বোন, বৌমা বা আপন বেটি, এদেরকে উলঙ্গ অবস্থায় দেখা জায়েজ আছে। বলে নাউজুবিল্লাহ। সারাসার কোরআন পাকের খেলাফ এই ওয়াহাবি মতের লোক লিখছে হযরত ইমামে হাসানের স্ত্রী জেনাকারী ছিল, নাউজুবিল্লাহ। এই ওয়াহাবিদের গুরু ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম কিতাবের 148 পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে যদি গরুর স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, গাধার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, জেনার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, কিন্তু নবীর স্মরণ আসলে নামাজ হবে না। এই আহলে হাদিসদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের 50 পৃষ্ঠার মধ্যে লিখছে নবী মরে মাটির সাথে মিশে শেষ হয়ে গেছেন। আহলে হাদিসদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের 51 পৃষ্ঠার মধ্যে লিখছে নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, বেশি করলে শিরিক হবে। আহলে হাদিসদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের 32 পৃষ্ঠার মধ্যে লিখছে কিয়ামতের ময়দানে নবী কোনো উপকার করতে পারে না। একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? এই আহলে হাদিসদের আকীদা হচ্ছে এক রোজা আহলে হাদিসদের কিতাব, এই কিতাবের মধ্যে তারা লিখেছে আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে। তাহলে কি মুসলমান আছে? এই জোরে বলেন মুসলমান থাকবে? এই জন্য পৃথিবীর মুসলমান আহলে হাদিসদেরকে আমার একটাই চ্যালেঞ্জ যে তোমরা আগে নিজেকে মুসলমান প্রমাণ করো। তুমি 8 রাকাত তারাবি পড়ছো না 20 রাকাত কিয়াম করছো কি করো না, তুমি যদি কোটি কোটি রাকাত তারাবি পড়ো তোমার কোনো কাজে লাগবে না, কারণ তুমি মুসলমান নয়।
তোমার আকীদা খারাপ, এই জন্য মুসলমান একজন ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতে থেকে যদি সেই ব্যক্তি যদি মারা যায়, যতই তার পাপ হোক, সুন্নি থাকার কারণে, আকীদা সঠিক থাকার কারণে এক না একদিন জান্নাতে যাবে নবীর শাফাআতে। নবী বলেছেন পাপ যতই হোক ঈমান ঠিক থাকলে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, কিন্তু যদি ওয়াহাবি হয়ে যায়, যতই নামাজি হোক, যতই রোজাদার হোক, সেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী, কারণ তার ঈমান নাই। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। শুধু তাই নয়, আর একটা কথা বলি, এগুলো তো তাদের কিতাবের মধ্যে লেখা আছে, কয়েকটা বললাম, আরো তারা তৌহিন করেছে। এরা লিখেছে হযরতে লূত আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনার স্ত্রীকে জানিয়া লিখেছে, বলে নাউজুবিল্লাহ। এত জঘন্য জঘন্য কথা তারা লিখেছে। এখন বর্তমানে তারা ইয়াজিদকে বাঁচাতে চায়, এই বাঁচাতে চাই না। আগামীতে আমাদের মুহররমুল হারাম আছে, আহলে বাইতকে শহীদ করেছিল কে? ইয়াজিদের হুকুমে শহীদ করা হয়েছিল। আহলে বাইতকে মহব্বত করা ঈমানের অংশ। রাসূল পাক বলছেন, আল্লাহ আমি হাসান হুসেনকে ভালোবাসি, তুমিও হাসান হুসেনকে ভালোবাসো, যারা হাসান হুসেনকে ভালোবাসবে তাদেরকেও তুমি মহব্বত করো, ভালোবাসো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হুসেন মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, আমি হুসেন থেকে, হুসেন আমার থেকে। রাসূল পাক বলেছেন, আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হুসেন আর হাসান। আমার নবী মুস্তাফা নামাজে সাজদায় থাকতেন, নবীর পিঠের উপরে ইমামে হুসেন বসে থাকতেন, আমার নবীর দুই বগলে ইমামে হাসান ও হুসেন জড়িয়ে থাকতেন, আমার নবীর কাঁধে সওয়ার হতেন। ইনাদের অনেক ফজিলত এসেছেন। যেই ব্যক্তি আহলে বাইতকে মহব্বত করে সেই ব্যক্তি যেই অবস্থায় মরল কেন, সেই ব্যক্তি ঈমান নিয়ে গেল। যেই ব্যক্তি আহলে বাইতকে মানে না, সেই ব্যক্তি যদি কাবা ঘরে মরে, ওই ব্যক্তি বেঈমান হয়ে মরে। এই জন্য পৃথিবীর মুসলমান মুহররমুল হারামে আহলে বাইতকে ইয়াজিদি সৈনিকরা শহীদ করেছে, তাই আমরা মুহররমুল হারামকে স্মরণ করে দোয়া করি, কোরআন তেলাওয়াত করি, রোজা রাখি। ঠিক না বেঠিক? জোরে বলেন, রাখি কি রাখি না? রোজা রাখি। আর সেই দিনে কটা রোজা রাখবেন? আল্লাহর নবী সহিহ মুসলিমের হাদিস, মক্কা থেকে হিজরত করে মদিনা গেলেন, শুনতে পেলেন ইহুদিরা রোজা রাখছেন। জিজ্ঞাসা করলেন, ইহুদিরা 10 মুহররমে কেন রোজা রাখে? খবর আসলো এই 10 মুহররমে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ফিরআউনের নির্যাতন থেকে নাজাত দান করেছিলেন সমুদ্রের মাঝে রাস্তা দিয়ে, তাই তারা সেই দিনটাই খুশি হয়ে রোজা রাখে। নবী বললেন, মুসা নবী তো আমাদের ভাই, আমরা তো তাকে মহব্বত করি, আজ থেকে আমরাও রোজা রাখবো।
নবী বললেন এই বছর রোজা রাখলাম, আগামী বছর যদি আমি বেঁচে থাকি দুটি রোজা রাখবো। সহিহ ইবনে খুজাইমার হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ দুটি করে রোজা রাখার হুকুম করতেন যে তোমরা মুহররমুল হারামে দুটি রোজা রাখো। এই জন্য দুটি রোজা মুহররমুল হারামে রাখতে হয়, ঠিক না ঠিক? আপনারা রাখেন তো? তো মুহররমুল হারামে রোজা রাখেন, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, খিচুড়ি হোক আর বিরিয়ানি হোক। বুখারী শরীফের 12 নম্বর হাদিস, নবী বলেছেন তুতইমুত তাআম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করা। রাসূল পাক বলছেন তুমি যেটা নিজের ছেলে পেলেকে নিয়ে খাবে সেটাও তোমার জন্য সাদকা, তুমি যেটা গ্রামবাসীর সাথে খাবে সেটাও তোমার জন্য সাদকা, যেটা গরিব মিসকিনকে খাওয়াবেন সেটাও তোমার জন্য সাদকা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহররমুল হারামকে কেন্দ্র করে নেক কাজের মাধ্যমে আহলে বাইতের ফজিলতের মাহফিল সাজিয়ে ভালো কাজের মাধ্যমে সেই দিনটাকে পালন করা জায়েজ আছে। কিন্তু পৃথিবীর মুসলমান কিছু লোক আছে ঢোল বাজায়, লাকড়া বাজায়, এগুলো জায়েজ আছে? কিছু ঢোল বাজায়, কিছু মাতাম করে, বুক থাবড়া, ইয়া হোসেন ইয়া হোসেন ইয়া হোসেন। হুসেন কারবালার ময়দানে নামাজ ছাড়েনি, সেজদাতে জীবন দিয়েছেন। এরা নামাজ পড়ে না, ইয়া হোসেন ইয়া হোসেন ইয়া, মানে হুসেন যেটা করতে বলেছেন ওটা করে না, যেটা শরীয়তে হারাম বুক থাবড়া পাও থাবড়া ওটা করবে। এই জন্য মাতাম করা হারাম, ঢোল বাজানো হারাম, তাবলা বাজানো হারাম, আর হাফ প্যান্ট পরে গ্রাম গ্রাম ঘুরে লাকড়ি বাকড়ি খেলা, এই সমস্ত জিনিস ইসলামে নাজায়েজ এবং হারাম রয়েছেন। ভালো কাজের মাধ্যমে মুহররমুল হারাম পালন করা নেকি আছে। এখানে একটা কথা বলে দি বাবা, ইয়াজিদকে কি আমরা মানি? জোরে বলেন। আপনাদের গোটা মুর্শিদাবাদে হুসেন যদি খুঁজতে চান, হুসেন নামে অনেক ছেলে পাবেন, অনেক মানুষ পাবেন, কিন্তু ইয়াজিদ নামের যদি খুঁজতে চান তো এক পিসও পাবেন না। সারা দুনিয়ার মুসলমান জানে ইয়াজিদ হলো একটা বেনামাজি, ইয়াজিদ হলো জেনাখোর, ইয়াজিদ হলো দারু পানকারী, ইয়াজিদ হলো শারাবি, ইয়াজিদ হলো লুচ্চা লাফাঙ্গা বেনামাজি, ফাসিক ফাজির হারামখোর, জাহান্নামের কুকুর। এই জন্য কেউ রাখে না। নবীর বংশকে যে ধ্বংস করেছে যার হুকুমে, সেই ইয়াজিদকে কেউ মহব্বত করতে পারে? একটু জোরে বলেন। কিন্তু বর্তমান জামানাতে আহলে হাদিস বলে একটা দল বেরিয়েছে, কত বড় হারামখোর, কত বড় অবৈধ সন্তান, কত বড় ইহুদি খ্রিস্টানদের নাজায়েজ বেটা, কত বড় শিয়াদের দালাল। এরা বলতে চাচ্ছে যে ইয়াজিদের কোনো দোষ ছিল না। চাঁচলের মাটিতে একটা ওয়াহাবি বলেছে যে ইয়াজিদের কোনো দোষ ছিল না, দোষ তো হুসেনের ছিল। ওই কারবালার ময়দানে গেল কেন?
কত বড় কথা, ইয়াজিদকে বাঁচাতে চায়, কিন্তু ইয়াজিদ কে ছিল শুনেন, কয়েকটি কিতাবের রেফারেন্স দিচ্ছি। আহলে হাদিস ওয়াহাবীদেরকে বলতে চাই, তোমাদের বাপ ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া পড়ো, ইমাম তাবারির তারিখে তাবারি পড়ো, তারপর ইমাম সিউতির তারিখুল খুলফা পড়ো, আরো অসংখ্য কিতাবের মধ্যে তারিখে দামিশক পড়ো, স্পষ্ট আকারে লেখা আছে। কিছু সাহাবী তাবেঈ ইয়াজিদের বাইত গ্রহণ করার পর যখন তারা মদিনাতে গেলেন, তার বাইতকে ভঙ্গ করে বলেছিলেন, ইয়াজিদকে আমরা দেখলাম সে নামাজ ছেড়ে দেয়, ইয়াজিদকে দেখলাম মহিলাদেরকে নিয়ে থাকে, ইয়াজিদকে দেখলাম শরাব পান করে। এই ইয়াজিদ যে কাবা ঘরের গেলাফে আগুন জ্বালিয়েছিল, এই ইয়াজিদ নবী পাকের মসজিদে নবীতে 3 দিন পর্যন্ত ঘোড়া গাধা বেঁধে পেশাব পাখানা করিয়েছিল। এই ইয়াজিদ মদিনার মহিলাদেরকে 3 দিন পর্যন্ত তার সৈনিকের জন্য জিনা করাকে হালাল করেছিল। এত জঘন্য এবং নাপাক ব্যক্তি ইমামে হুসেনের শাহাদতের পর নবী পাকের বংশের মহিলার মাথার চাদরকে হটিয়ে উলঙ্গ মাথাতে বাজারে ঘুরিয়েছিল এই ইয়াজিদ। ইমামে হুসেনের মাথাকে মস্তিষ্কে যখন তার সামনে হাজির করা হলো, লাঠিতে ছড়িতে ইমামে হুসেনের জবানে আঘাত করে ইয়াজিদ বলেছিল, আজ আমি আমার বাপ দাদাকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে শহীদ করেছেন, হুসেনকে মেরে আমি তার বদলা নিলাম, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেই ব্যক্তি ইয়াজিদকে সঠিক বলবে, আহলে হাদিস হোক আর যে কোনো দলের লোক হোক না কেন, এলাকাতে যদি থাকে তাকে চামড়ার জুতা মেরে তাড়িতে হবে। ইয়াজিদকে যদি ভালো বলে, আপনার বেটা যদি হয় ওকে বুঝান, আর যদি না বুঝে ওকে ত্যায্য পুত্র করতে হবে, ওকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। যদি সেই লোক মারা যায়, মুসলমানের কবরস্থানে তাকে মাটি দেওয়া জায়েজ নয়। যদি ওয়াহাবি মারা যায়, এদের জানাজার নামাজ পড়া জায়েজ নাই, কারণ ইয়াজিদের পক্ষে যারা নিবে তারা কোনোদিন হুসাইনের মান্যকারীর আপন লোক হইতে পারে না। পারে? এই জোরে বলেন, পারে? আমরা কি ইমামে হুসেনকে মানব না ইয়াজিদকে? আর কেউ যদি বলে হুসেনকেও মানি ইয়াজিদকেও মানি, দুইজনের মোহাব্বত এক জায়গায় জমা হতে পারে? যেই কলবে আবু জেহেল থাকবে, আবু বাকার সিদ্দিক থাকবে না। যেই কলবে কুফরি থাকবে, সেই কলবে মুমিন ইমানদারি থাকবে না। যেই কলবে যার অন্তরে আবু লাহাবের মহব্বত থাকবে, নবী মুস্তাফার মহব্বত থাকবে না। যেই কলিজাতে যার অন্তরে মুসলমানের মহব্বত থাকবে, তার অন্তরে কোনোদিন অসভ্যতা থাকবে না। যার কলবে আবু বাকার আছে, আবু জেহেল নাই, আবু লাহাব আছে, মুস্তাফা নাই। অনুরূপ ভাবে কেউ যদি ইয়াজিদকে ভালোবাসে, তার অন্তরে কোনোদিন হুসেনের মহব্বত থাকতে পারে না।
কথা বুঝতে পারছেন বাবা? দিন আর রাত যেমন এক হতে পারে না, ইয়াজিদ আর হুসেন দুইজনই সঠিক নয়, একমাত্র ইয়াজিদ সঠিক, হুসেন সঠিক, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইয়াজিদ কোনোদিন সঠিক হতে পারে না। যেমন দিন রাত এক নয়, ইয়াজিদ আর হুসেনও এক নয়। যে হুসেনকে মানবে ইয়াজিদকে মানতে পারে না, ইয়াজিদকে মানবে হুসেনকে মানতে পারে না। ওয়াহাবি ইয়াজিদের সাথে জাহান্নামে যাবে, আমরা হুসেনের সাথে জান্নাতে যাব। কারণ হাদিসে আছে ভাই, যে যাকে মোহাব্বত করবে হাসর তার সাথে হবে। তো জান্নাত কার? জান্নাতি যুবকদের সর্দার হাসান ও হুসেন, জান্নাতি মহিলাদের সর্দারনি তিনার মা ফাতেমা। তো যেই জান্নাতের সর্দার ইমামে হাসান ও হুসেন, যেই হুসেনকে ইয়াজিদ শহীদ করিয়েছে, ওই ইয়াজিদ জান্নাতে গেলেই তো জুতা খাবে, ও তো জান্নাতে ঢুকতে পারবে না। তো যারা ইয়াজিদকে সঠিক বলে, বাংলাদেশে কিছু টুপি দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে, এরা বলছে ইয়াজিদ সঠিক পথে ছিল, নাউজুবিল্লাহ বলে। এই মৌলবিগুলোকে কি করতে হবে জানে? এদেরকে পুষ মাসে দাওয়াত দিতে হবে, আর ফজরের নামাজের টাইমে চৌমহিনা রাস্তাতে যেতে হবে, আর উলুঙ্গা করে 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখতে হবে। থার থার করে যখন কাঁপতে লাগবে, কাঁচা কমচি কেটে পাছাই মেরে চামড়া তুলে দিতে হবে। তাহলে ওর বাপ ইয়াজিদকে ভুলে যাবে। বুঝতে পারছেন? এতদিন আসছে ইয়াজিদের গুণগান করতে, জানে না হুসেনি সৈনিক এখনো জিন্দা আছে। कत्ले हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইমামে হুসেন গর্দান দিয়ে কিয়ামত পর্যন্ত জিন্দা আছেন। ইয়াজিদ গর্দান দেয়নি তবুও মুর্দা। আল্লাহর কোরআন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন খবরদার, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, বাল আহইয়াউন তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন কিন্তু তোমাদের বুঝে আসবে না। তো বুঝা গেল আল্লাহর কোরআন বলছে ইমামে হুসেন জিন্দা। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। এই জন্য বাবা এদের চুঙ্গুল থেকে বাঁচবেন। এই যে বাংলাদেশে এখন আহলে হাদিসদের বাপ, একটা আহলে হাদিস পোস্ট করেছে যে বর্তমানে আব্দুর রাজ্জাক আহলে হাদিসদের জন্য নবী। নাউজুবিল্লাহ হবে না? তো আব্দুর রাজ্জাক যদি নবী হয় তো জাকির নায়েক ওদের খোদা না? কিতাবে শয়তানের নামের কলমা পড়ে ওকে নবী বানিয়ে দিয়েছে, আর পোস্টে আব্দুর রাজ্জাককে নবী বানাচ্ছে। আর কি পোস্ট করছে? সারা পৃথিবীর মুসলমানদের জন্য বর্তমানে আব্দুর রাজ্জাকের কথা শোনা হচ্ছে ফরজ, অথচ লোকটার জন্ম যে ঠিক আছে কিনা কোনো গ্যারান্টি নাই।
কারণ আল্লাহর কোরআন বলছেন উতুল্লিন বায়দা জালিকা জানিম, যারা আমার নবীর অপমাননা করে তাদের জন্মের দোষ থাকে। আরে বাংলাদেশের কাজ্জাব সাহেব কি বলেছেন? নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। এ শয়তান কি বলেছে? কিয়ামতের ময়দানে নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, নাউজুবিল্লাহ। এ বলছে নবী মুস্তাফা মরে কবরে মরা মানুষ পড়ে আছে। এ বলেছে রাসূলে পাক বলছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতে তোমাকে চিনতেই পারবো না। তাহলে এইগুলো জঘন্য আকীদা কোনো মুসলমানের হতে পারে বাবা? জোরে বলেন। আপনার নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো? কথা বলতে লজ্জা লাগছে নাকি? জোরে বলেন। আর যেই মোল্লা বলেছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, এ কি হালাল জাদা হতে পারে না যারও সন্তান? এ কোন সন্দেহ আছে? আমার নবী মুস্তাফা জবান তো এত শক্তিশালী, যদি আসমানের চাঁদকে দুই টুকরা হতে বলে, চাঁদ দুই টুকরা হয়ে যায়। নবীর জবান তো জবান, নবীর শরীর দিয়ে যে ঘাম বের হতো, মুসলিম শরীফের সহিহ হাদিস, ওই ঘামে এত খুশবু বের হতো যে খুশবু মুস্ক আম্বারে ও ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় জঘন্য লোক যে নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে? নবীর গুনাহ আছে? এই গুনাহ আছে? নবীকে শুধু একটাই প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি কি আমার পয়গাম আমার বান্দা পর্যন্ত পৌঁছে দিয়েছো কি না? নবী বলবেন পৌঁছে দিয়েছি, বাস, আর কোনো প্রশ্ন নাই। আর এই বলছে নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে, ফেল ফেল করে তোর মতন কুকুর তাকাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ তাকাবে না। নবী যদি কাফিরের দিকে মহব্বতের দৃষ্টিতে তাকিয়ে নেয়, আল্লাহ তাকে ঈমান নসিব করে দেয়। নবী যদি জাহান্নামের দিকে তাকিয়ে দেয়, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দেয়। আর বলছে নবী ফেল ফেল করে তাকাবে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নাউজুবিল্লাহ। এইরকম জঘন্য বক্তাদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। আর একটা কথা আপনাকে বলি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কিছু লোক না চিনতে পেরে, মানে বড় টুপি দেখলে মনে করছে সুন্নি। আরে এখন ওয়াহাবিও বলছে বড় টুপি যদি পরি তো সুন্নিরা শুনবে আর ওদের ঈমানটা নষ্ট হবে, ওদেরকে গুমরা করা সহজ হয়ে যাবে। এই জন্য বাংলাদেশে কিছু বক্তা বেরিয়েছে বড় টুপি পরে। বাবা, কয়েকটা বক্তার নাম বলছি শুনেন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অনেক লোকের ধারণা হচ্ছে যে বাংলাদেশের দিলওয়ার হোসেন সাইদি এ সুন্নি, নাউজুবিল্লাহ। এ প্রথমে সুন্নি ছিল, কিয়াম করত, নবীকে নূর মানতো, সব ঠিক ছিল। জামাতে ইসলামীর পক্ষ থেকে ডোকরি ভরে টাকা আর এমএলএ এর পদ দেওয়া হলো, তখন ঈমান বিক্রি করে আবুল আলা মওদুদির জামাতে ইসলামীতে চলে গেল।
তারপর আর একটা আছে মিজানুর রহমান আজহারি। এই লোকটাও যখন আজহার থেকে পড়ে আসে, নবীর শানে দুরুদ পড়েছে, নবীর শানে কিয়াম করেছে, সব করেছে, কিন্তু একেও যখন জামাতে ইসলামী থেকে ব্যাগ ভরে টাকা দেওয়া হলো, এই বেটাও জামাতে ইসলামীতে চলালো, আবুল আলা মওদুদির পথ অবলম্বন করলো। আর এই আবুল আলা মওদুদির আকীদা কি? ইসলামের আকীদা হচ্ছে আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা গুনাহ হওয়া অসম্ভব। ঠিক না বেঠিক? জোরে বলেন। এটা ইসলামের আকীদা। আবুল আলা মওদুদির আকীদা হচ্ছে নবীগণ গুনাহ করেছেন। এর অসংখ্য নোংরা আকীদা। এর আকীদা হচ্ছে যে নবীগণ গুনাহ করেছেন। এর আকীদা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উপকার করতে পারে না। এরকম বিভিন্ন রকমের নোংরা আকীদা এ নিজের কিতাবের মধ্যে লিখেছে। এমন কি যে এ লিখেছে রাম শঙ্কর লক্ষ্মণ হিন্দুদের দেবী দেবতা এরা সব আল্লাহর নবী ছিল, তাফহিমাত কিতাবের মধ্যে লিখেছে। আরো নোংরা নোংরা আকীদা লিখেছেন। আর সুন্নি জামাত বাদ দিয়ে টাকা পেয়ে এই বক্তাগুলো এর আকীদায় গিয়েছে। এর আকীদাতে যাওয়ার পর বলছে নবী পাক লিখতে পড়তে জানতেন না, উনি মূর্খ ছিলেন না, তবে 1 2 3 কারে বলে জানতেন না, সিগনেচার করতে জানতেন না, আলিফ বাতাসা কারে বলে জানতো না, লেখা থাকলে রহস্যের মতো পড়তেই পারতো না। তা আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরার টাকা নিয়ে ব্যবসা করতে গিয়েছিলেন, তো এটা 10 টাকার দিরহাম, এটা 20 টাকার দিরহাম, ওর বাপ গিয়ে চিনিয়েছিল। 1 2 3 যদি না চিনে তাহলে ওর বাবা গিয়ে চিনিয়েছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 2 3 আলিফ বাতাসা আমরা দুনিয়াতে এসে মাদ্রাসাতে গিয়ে শিখেছি। নবী বলছেন বয়স্ত মুআল্লিমান, আমি পৃথিবীতে মায়ের পেট থেকে শিক্ষক হয়ে এসেছি। আমরা দুনিয়াতে শিখেছি, আমার নবীকে আমার আল্লাহ ডাইরেক্ট শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ বলছে নবী সিগনেচার করতে জানতো না। উঠান কিতাব সহিহ বুখারী হাদিস নাম্বার 2699, আমার নবী মুস্তাফা নিজের হাতে সিগনেচার করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। উঠান কিতাব আশ-শিফা ইমাম কাজী আয়াজের, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরে মুআবিয়াকে শিখাচ্ছেন আলিফটাকে সোজা করে লেখো, বায়ের দুই কোণাকে ব্যাকা করে খাড়ো করো। নবী বলছেন আল্লাহটাকে সুন্দর করে লেখো। নবী বলছেন রহমানের মিমটাকে অন্ধ করিও না। হযরতে আমিরে মুআবিয়াকে আমার নবী আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত অক্ষর লিখতে শিখাচ্ছেন। ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখছেন নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। এতগুলো দলিল থাকার পর এ মোল্লা বলছে নবী লিখতেও জানতো না, পড়তেও জানতো না।
ও কোন নবীর কলমা পড়েছে আল্লাহই জানে। ও রামের কলমা পড়েছে, কারণ ওর বাপ আবুল আলা মওদুদী রামকে নবী লিখেছে। আমার নবী মুস্তাফা সুন্নিদের আকীদা হলো নবী লিখতে পড়তে জানতেন কিনা প্রশ্ন করাটাই হচ্ছে মূর্খদের কাজ। নবী যদি ইশারা করে দিতেন আসমানের চাঁদ লিখতে আরম্ভ করত, নবী যদি ইশারা করতেন সূর্য লিখতে আরম্ভ করত, নবী যদি ইশারা করতেন পাহাড়কে খোদার কসম পাথরের পাহাড় লিখতে আরম্ভ করত। এটা আমাদের আকীদা। বুখারী 2699 খুলেন, নবী নিজে সিগনেচার করেছেন। এ বলছেন নবী এবং আয়েশার ঝগড়া হয়ে গেল। এ আমার নবীর সংসারে কোনোদিন ঝগড়া হয়েছে? আর আজহারি থেকে পড়ে এসে বলছেন নবী আর আয়েশার সংসারে ঝগড়া হলো, তো নবী বলছেন তোমার বাপ আবু বাকারকে ডেকে বিচার করাবো। আমার নবীর বিচার আবু বাকার সিদ্দিক করবেন, এর মতন বেঈমান কেউ আছে? ওই যে হযরত আলী মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়াচ্ছেন, বলছে আল্লাহ সালা কোরআন পাঠিয়েছে আর নবী সালা পড়ে গেছেন, আমরাও সালা পড়ে যাচ্ছি। আল্লাহকে কেউ যদি মাজাক করে ও সালা বলে, মুসলমান থাকবে না বেঈমান? ও বেটা বলেছে অনেক তার কুফুরি আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহর নবীর শরীর ছিল সিক্স প্যাক, নাউজুবিল্লাহ। সিক্স প্যাক কাকে বলে জানেন? যারা চাড্ডি পরে পরে জিম করে করে ছটা গিট ফেলে তাকে সিক্স প্যাক বলে। কিন্তু হাদিসের মধ্যে আছে আমার নবীর সিনা এবং প্যাট একবারে লেভেল বরাবর ছিল, কাঁধাগুলি ভারী ভারী ছিল। আর এ বলছে নবীর সিক্স প্যাক ছিল, মানে সালমান খানকে দেখেছি আর বলছে ওর মতন ছিল, নাউজুবিল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান এইগুলো মৌলবি দুনিয়াদার জামাতে ইসলামীতে ঢুকেছে, যত টাকা লাগে, যত বড় বড় গাড়ি লাগে, কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে। কোথায় থেকে? এই জামাতে ইসলামী চালু করা হয়েছে আবুল আলা মওদুদি ইংল্যান্ড থেকে এটাকে চালু করেছে, আর ওখানকার ফান্ডিং পাচ্ছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে দেশকে দখল করা, মুসলমানদের প্রতি জুলুম অত্যাচার করা। বাংলাদেশের অবস্থা দেখে, কোথায় গিয়ে মাজার ভেঙে দিল। মাওলানা রইসউদ্দিন একটা সুন্নি আলিম বাংলাদেশে, তাকে হত্যা করে দিয়েছে সুন্নি। তাই আল্লামা নুরুল ইসলাম ফারুকী তার গলা কেটে ছুটিয়ে হত্যা করেছে। কারা? এই দলের লোকেরা, ওয়াহাবি মতের লোকেরা। এই জন্য পৃথিবীর মুসলমান এদের আকীদা হচ্ছে খারাপ। এই দিলবার হোসেন সাইদি বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ে ফাতেমা, উনার মেয়ে ফাতেমা যখন ইন্তিকাল করলেন, কবরের পাশে গিয়ে রাখা হলো, তো কবরকে বলছে জানো কবর কে এসেছে? নবীর মেয়ে ফাতেমা, আলীর স্ত্রী ফাতেমা, হাসান হোসেনের মা ফাতেমা। তো কবর বলছে আমি নবীর মেয়ে চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আমি চিনি আমল, জাল হাদিস। অথচ নবী বলছেন আল ফাতেমা তো সাইয়্যিদাতি নিসায়ে আহলিল জান্নাহ, আমার ফাতেমাকে আল্লাহ পাক দুনিয়াতি জান্নাতি রমণীদের সর্দারনি বানিয়ে দিয়েছে।
তো যে জান্নাতি রমণীদের সর্দারনি হয়ে যাবেন, কবর বলবে আমি চিনি না। মিথ্যা হাদিস বানানো আল্লাহর নবীর তৌহিন করার জন্য, তাদেরকে ছোট করার জন্য। এই জন্য খবরদার মুসলমান, এরা সুন্নি জামাতের লোক নয়। এদের থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন, আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়েম থাকবেন। কয়েকটি প্রশ্ন এসেছেন, উত্তর দিয়ে একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পানি দিবেন একটু, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। हरदम ज़बा से निकालो शफियाना मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। জনাব মুফতি সাহেব, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানির চাঁদ দেখার পরে হালাল পশুর মাংস খাওয়া যাবে কি যাবে না? বিন্দাস যাবে, কোনো সমস্যা নাই। কোনো ব্যক্তি যদি কুরবানি হওয়া পর্যন্ত মাংস খেলে গুনাহ হয় এটা মনে করে, শরীয়তে হুকুম কি জানাবেন। কোন ব্যক্তি যদি মনে করে কুরবানির চাঁদ উঠে গেলে মাংস খাওয়া যাবে না, তাহলে এটা একটা খারাপ ধারণা, এটা একটা কুসংস্কার বলে, এটা ইসলামিক ধারণা নয়। কুরবানির চাঁদ উঠলেও আপনি মাংস খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কুরবানির চাঁদ যখন উঠে যাবে, নখ, মোচ, চুল, যে কোনো জায়গার চুল, এইগুলো কাটিং ছাটিং করা না করা, এটা হচ্ছে মুস্তাহাব। যদি কোনো ব্যক্তির মোচ বা বগলের চুল বা নাভির নিচের চুল 40 দিন পারিয়ে যায় আর কুরবানির চাঁদ উঠে গেছে, তো 40 দিন পারিয়ে গেলে ওই চুল রাখা হচ্ছে মাকরুহে তাহরিমি, নাজাইজ। আর চুল না কাটা হচ্ছে মুস্তাহাব। তো ওখানে মুস্তাহাবটা ছেড়ে দিলে গুনাহ হয় না, মুস্তাহাবটা ছেড়ে দিয়ে আপনাকে কাটতে হবে, মাকরুহে তাহরিমি থেকে বাঁচতে হবে। কথা বুঝতে পারছেন? তো এইগুলো নখ, মোচ, চুল, এইগুলো কাটা না কাটা এটা হচ্ছে মুস্তাহাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কাটতে মানা করেছেন। আর মাংস খাওয়া যাবে না এই মর্মে কোনো হাদিস নাই, বরং মাংস খাওয়া যাবে, কুরবানির চাঁদ উঠলেও কোনো রকমের কোনো সমস্যা নাই। যাক, কটা হইল? অনেক টাইম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আপনাদের মধ্যে 5 মিনিটের জন্য কেউ যদি কোনো প্রশ্ন করতে চান তো দাঁড়িয়ে মিডিল থেকে প্রশ্ন করতে পারেন। কেউ কোনো প্রশ্ন করতে যদি চান, কৌরির মনে কোনো প্রশ্ন যদি জাগে তো আপনারা দাঁড়িয়ে প্রশ্ন করতে পারেন মাত্র 5 মিনিটের মধ্যে। আচ্ছা, কেউ করবেন না, যাক সালাতু সালাম পড়েন। যদি কেউ প্রশ্ন করেন তো সালাতু সালামের পরে করে নেবেন। সালাম।